ঈদের মেলায় ঘুরতে গিয়ে মর্মান্তিক পরিণতি দুই বন্ধুর। ইকো গাড়ি ও বাইকের সংঘর্ষে মৃত্যু হলো এক বন্ধুর, আহত আরেকজন। ঘটনাটি ঘটেছে সাগরপাড়া থানার সাহেবনগর এলাকায়। মৃতের নাম মেহবুব মণ্ডল। তড়িঘড়ি স্থানীয়রা দুজনকে উদ্ধার করে সাগরপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক মেহবুবকে মৃত বলে ঘোষণা করেন। আহত আলামিন মণ্ডলকে মেডিকেল কলেজে রেফার করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
কোথায় পড়ছে, জঙ্গলে কোথায় পড়ছে দেখো না বাড়া।
জানা গিয়েছে, মোটরবাইকে করে সাগরপাড়া থেকে কাজীপাড়ায় ঈদের মেলায় যাচ্ছিল দুই বন্ধু মেহবুব মণ্ডল ও আলামিন মণ্ডল। দুজনেই সাগরপাড়া থানার সিংপাড়ার বাসিন্দা। তখনই উল্টো দিক থেকে আসা একটি ইকো গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। বাইক থেকে ছিটকে পড়ে গুরুতর আহত হয় দুজনেই। তড়িঘড়ি স্থানীয়রা দুজনকে উদ্ধার করে সাগরপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক মেহবুবকে মৃত ঘোষণা করেন।
ব্যাপার হলো, আমরা সাহেবনগর থেকে কাজীপাড়ায় মেলা দেখতে গেছিলাম। মেলা দেখতে যেয়ে টোটোতে আমরা তিনজন ছিলাম আর ড্রাইভার দেখছেন চারজন। এখান থেকে আসছিল, আসতে লেগে এই গাড়িটা বিশাল স্পিডে, আর আমাদের সামনে দিয়ে মোটরসাইকেলটা চলে গেল, দুজন ছিল। এই গাড়িটা নিয়ন্ত্রণ করে মোটরসাইকেলকে মেরেছে, মেরে গাড়ি ক্রস করে আমার টুকটুকে মারতে গেছিলো, মোটরসাইকেল উড়ে আরেকজনের টুকটুকিতে পড়েছিল, পড়ে যায় আমার ওখানে মেরতে যাই, এখানে এসে ডাইরেক্ট ধাক্কা মেরে ব্রেক মেরেছে। দিয়ে আমি নামিয়ে দিয়ে ওখানে গেছিলাম মোটরসাইকেল ওখানে, দিয়ে দেখছি পা মা ভেঙে গেছে, গলার এখানে কেটে গেছে, খুলি উড়ে গেছে, দিয়ে কারেন্ট মারা গেছে।
কেউ কি মারা গেছে?
হ্যাঁ, একজন মারা গেছে, আরেকজন ওই মাঠের উপরে উড়ে পড়েছে।
আর একজন?
আহত আলামিন মণ্ডলকে মেডিকেল কলেজে রেফার করা হয়। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়। ঘাতক বাইক ও টোটো গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে গেছে পুলিশ। ঘটনায় শোকের ছায়া মৃতের পরিবারে।
কোটি বাহালছে তা আমি বলতে পারবো না। ওরা দুজনে বাড়ি আসছিল, আমি দেখি দুজন ছিল, একটা বাইক চালা আর ওই আমার লাঠি।
কজন ছিল একটা বাইকে?
তো শুনছি যে ফোনে যে ওরাই অ্যাক্সিডেন্ট করেছে, তার অবস্থা এক এক কার ঠ্যাং ভেঙেছে, সে বলে বাঁচবে না কে, এরকম শুনতে পাচ্ছি।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।